এটা হচ্ছে একটা কালার আছে, এই যে ফুলি লেদার, আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা সেলাই করে দিয়েছি। এখানে মাস্টার সোল ইউজ করা হয়েছে।
আচ্ছা
এগুলো হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি আছে। এটা মূলত পাঞ্জাবি পায়জামার সাথে পরার জন্য মডেল করা অনলি।
আচ্ছা, এই সবগুলোই একই জুতার বিভিন্ন কালার, তাই তো?
হ্যাঁ জি জি, এই যে সোলটা হচ্ছে 100% মাস্টার সোল।
না,
অনেকগুলো কালার কম্বিনেশনে একটা জুতা তৈরি করা হয়েছে। এটার উপরে সুন্দর স্টোন দিয়ে আমরা বসানো আছে, ফুতি বসানো আছে।
খুব সুন্দর।
ছেলেদের জুতার মতোই মেয়েদের জুতা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আমরা চলে এসেছি RMR leather এক্সপোর্টে। এটা মিরপুর 10 নম্বর এফএস স্কোয়ারে। তো আমরা এখানে এসেছি মূলত আজকের ভিডিওতে যেটা দেখাবো সেটা হলো ছেলেদের জুতা। এই ছেলেদের জুতাগুলা এগুলা অরিজিনাল লেদারের। তো এই ওনাদের নিজস্ব কারখানা আছে, নিজস্ব প্রতিষ্ঠান আছে। ওনাদের কোম্পানিতে যে সমস্ত ছেলেদের মানি ব্যাগ, তারপর হচ্ছে বেল্ট, জুতা, এগুলো সব কিছু ওনাদের এখানে পাওয়া যায়। তো আমরা পূর্বে অন্য ভিডিওতে আমরা দেখিয়েছি ওনাদের বেল্ট, মানি ব্যাগ এগুলা। হ্যাঁ, এখন আজকে আমরা দেখাতে যাচ্ছি মূলত ওনাদের যে জুতাগুলো আছে ছেলেদের, সেই জুতাগুলো দেখানোর উদ্দেশ্যে এসেছি। তো সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবেন নাইম ভাই। নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা
ভাই, আমরা আসছি মূলত আপনাদের কোম্পানির নিজস্ব তৈরি যে জুতাগুলি লেদারের, এগুলো আমরা দর্শককে দেখাবো।
জি
তো আমরা প্রথমে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে Mirpur 10 নম্বর FS square, level 2, shop number হচ্ছে 206।
আচ্ছা,
হ্যাঁ, লিফটের ডান পাশে, লিফটের ডান পাশে 1 নম্বর 2 নম্বর লিফটের ডান পাশে RMR leather export.
ওকে। তো এখন আমরা মানে ভিডিওটি আসলে বেশি একটা কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই ভিডিও।
হ্যাঁ, আর
ওকে নাইম ভাই?
জি জি হ্যাঁ, এই যে আমাদের একটা অথেন্টিক লেদারের একটা লোফার, এটা ছেলেদের, এটা সাইজ আছে, অ্যাভেলেবল সাইজ আছে।
ওকে।
এটা হচ্ছে একটা কালার আছে, এই যে ফুলি লেদার। এটা হচ্ছে, এটার দাম হচ্ছে 2250 টাকা।
আচ্ছা,
অবশ্যই ভিডিও দেখে আসলে ডিসকাউন্টের ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও দেখে আসলে ডিসকাউন্টের।
হুম হুম। আচ্ছা, ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট করে দেবেন।
হ্যাঁ, এদিকে আমরা সেলাই করা দিছি।
ওকে।
এই যে অনেকেই জুতাগুলো সেলাই করে না, আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা সেলাই করে দিয়েছি।
আচ্ছা
এগুলো জুতাগুলো আমরা সেলাই করে দিয়েছি এবং full authentic leather, fully leather.
আচ্ছা, হুম হুম।
এটা আরেকটা সুন্দর সিস্টেমের জুতা আছে, এই জুতাটার দাম, এই লোফারটার দাম হচ্ছে অনলি 2250 টাকা, অনলি 2250 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ব্ল্যাক কালারের একটা সুন্দর, এটা সুন্দর লোফার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে আরেকটা লোফার আছে, এই লোফারটার দাম হচ্ছে অনলি 2450 টাকা, অনলি 2450 টাকা।
অনলি 2450 টাকা। হুম হুম।
এটা সুন্দর একটা লোফার, এখানে মাস্টার সোল ইউজ করা হয়েছে, এখানে সেলাই করা হয়েছে, এখানে ছুটে যাওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা, হুম হুম।
এটা অথেন্টিক লেদার, অথেন্টিক লেদার।
আচ্ছা,
এই যে আরেকটা সুন্দর সিস্টেমের জুতা আছে, এই জুতাটা আমাদের অনেকেই ইউজ করে, অনেকেই ইউজ করে।
ওকে।
এখানে সোলটা দেওয়া আছে, অনেক সুন্দর সোল, অনেক সুন্দর সোল।
আচ্ছা,
এটা লেদার, ফুলি লেদার। এই জুতাটার দাম হচ্ছে 2650 টাকা, 2650 টাকা।
2650 টাকা। ওকে।
আচ্ছা, আর একটা ব্ল্যাক কালারের আরেকটা সুন্দর জুতা আছে, এটা হচ্ছে ফুলি লেদার।
হুম হুম।
এই সোলটা অনেক সুন্দর, এটার দাম হচ্ছে 2550 টাকা, 2550 টাকা মাত্র।
আচ্ছা, মাত্র 2550 টাকা। হুম হুম।
ওকে,
আচ্ছা, এখানে আরেকটা, জি ওয়ারেন্টি আছে, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি আছে, 1 বছরের ওয়ারেন্টি আছে।
এগুলো কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলোর?
ছুটে যাবে, খুলে যাবে, আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা ব্যবস্থা করে দিব।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এটা হচ্ছে কাটা শু, কাটা শু, এটা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, এটা মোটামুটি পাঞ্জাবি পাজামার সাথেও পরতে পারবে।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা মূলত পাঞ্জাবি পায়জামার সাথে পরার জন্য মডেল করা।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে অনলি 1850 টাকা, অনলি 1850 টাকা।
অনলি 1850 টাকা। ওকে,
আচ্ছা, এটা দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং চকলেট কালার, ব্ল্যাক কালার এবং চকলেট কালার।
আচ্ছা, হুম হুম,
আর এই যে ফ্রেশ একটা জুতা, কোনো পার্টি সিস্টেম না, হ্যাঁ
এগুলো তো বাইরে আসলে অন্য অন্য কোম্পানির জুতার সাথে মিল নাই কোনো, মানে এরা নিজস্ব মডেল সব।
জি জি অনেক, জি এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের অন্য কোনো কারোর সাথে মিল থাকবে না। এটা আমাদের লেদার, অনেকেই লেদার ইউজ করে না, অনেকেই হচ্ছে রেক্সিন অথবা আর্টিফিশিয়াল ইউজ করে, আমরা ফুলি লেদার ইউজ করছি।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এটার দাম হচ্ছে 1850 টাকা, 1850 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমাদের দেশের বাইরে থেকে আনা একটা জুতা, এটা হচ্ছে দেশের বাইরে থেকে আনা জুতা, এটা ফুলি চায়না থেকে আমরা ইম্পোর্ট করে দেশে আনছি, আনা।
আচ্ছা আচ্ছা
এখানে আমাদের এই দুইটা কালার আছে, দুইটা কালার আছে, দুইটা কালার, দুইটা কালার, অনলি 3060 টাকা, অনলি, হ্যাঁ ইম্পোর্ট করা, অনলি 3060 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ইম্পোর্ট করা। আচ্ছা
আচ্ছা, এখানে আমাদের মেয়েদের জুতা আছে, মেয়েদের এই যে ঘোরার জন্য, বাইরে যাওয়ার জন্য, হ্যাঁ
দর্শক, আমি এখানে একটা কথা বলে নিই। অ্যাকচুয়ালি ওনারা এখানে কোনো দুই নাম্বারই মিথ্যা কথা বলে কোনো বিজনেস করেন না, যার কারণে ওনারা বলেই দিয়েছেন যে যেগুলি ওনাদের নিজস্ব তৈরি, ওনারা বলে দিয়েছেন যে এটা আমাদের নিজস্ব তৈরি। আর আমরা মাত্র যে জুতাটি দেখালাম যে এটা ওনাদের ইম্পোর্ট করা, চায়না থেকে ইম্পোর্ট করা। আর এখন যে মেয়েদের জুতাগুলি আমরা দেখাবো, এগুলোও ওনাদের, এগুলো কি সব ইম্পোর্ট করা? এগুলা ইম্পোর্ট করা।
জি, এগুলো সব ইনপুট করা, হ্যাঁ এগুলো আমাদের, হ্যাঁ
হ্যাঁ, তো এগুলো এনারা চাইলে ইম্পোর্ট করে ওনারা কিন্তু নিজেদের কোম্পানির নামে চালাতে পারতেন, কিন্তু আসলে তা না, ওনারা বলে দিয়েছেন যে এগুলো হচ্ছে ইম্পোর্ট করা। হ্যাঁ, ওকে,
হ্যাঁ এই যে এটা একটা পার্টি সিস্টেম জুতা, এই জুতাটা মেয়েরা অনেক পছন্দ করে।
আচ্ছা, হুম হুম,
এই জুতাটার দাম হচ্ছে অনলি 1785 টাকা, অনলি 1785 টাকা।
অনলি 1785 টাকা। ওকে,
অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, অনলি 1785 টাকা, অনলি, হ্যাঁ জি জি জি।
আচ্ছা, এই সবগুলোই একই জুতার বিভিন্ন কালার, তাই তো? ওকে,
এই যে আরেকটা আছে হচ্ছে এই জুতাটা, এই জুতাটা অনলি 1260 টাকা, অনলি 1260 টাকা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এগুলোর উপরে কি বসানো এগুলা?
এটার অনেক কালার আছে, কয়েকটা কালার আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে ফুতি বসানো, এটা সেলাই করে বসানো, এটা ছুটে যাওয়ার কোনো ভয় নাই, সেলাই আছে আর প্লাস আঠা আছে এটা, হ্যাঁ জি।
আচ্ছা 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 আচ্ছা, ও সেলাই এবং আঠা দুইটাই আছে।
এই যে সাইড দিয়ে অনেক সুন্দর করে সেলাই করা আছে, এটা দিয়ে কোনো ভয় নাই, এটা ছুটে যাবে।
ওকে, এগুলো প্রাইস কেমন?
এটা হচ্ছে 1260 টাকা, 1260 টাকা।
1260 টাকা। আচ্ছা
এটা আরও অনেকগুলো প্রোডাক্ট আছে, দেখাইতে পারেন। এই যে আর একটা পার্টি সিস্টেম, পার্টি জুতা আছে, হাই হিল এবং পার্টি সিস্টেম, এটার দাম হচ্ছে অনলি 1850 টাকা, অনলি 1850 টাকা, রিজনেবল প্রাইসের মধ্যে অনলি 1850 টাকা।
আচ্ছা, বিভিন্ন মডেলের। আচ্ছা, 1850 টাকা। আচ্ছা, হুম হুম, আচ্ছা,
দুইটা কালার আছে। এখন আসেন হচ্ছে এদিকে, মেয়েদের রাফ ইউজ করার জন্য বা বাইরে যাওয়ার জন্য এই জুতাগুলো আছে।
আচ্ছা।
অনলি একদম সফট, একদম সফট এবং হিল দেওয়া আছে এবং এই হিলটা পিছলে যাওয়ার কোনো ভয় নাই, কোনো সমস্যা নাই।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এই যে অনলি এটার দাম হচ্ছে রিজনেবল প্রাইস, এটা হচ্ছে 1199 টাকা। দুইটা কালার আছে, দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
1199 টাকা। আচ্ছা, একটা পিঙ্ক কালার, একটা হোয়াইট কালার।
আচ্ছা, পিঙ্ক কালার, একটা হোয়াইট কালার।
আচ্ছা
আচ্ছা, এই সাইডে আরও জুতা আছে, এগুলো হচ্ছে মেয়েদের রাফ ইউজ এবং বাইরে যাওয়ার জন্য 1260 টাকা।
আচ্ছা আচ্ছা
এটার দুইটা কালার আছে, দুইটা কালার আছে, 1260 টাকা।
আচ্ছা। ওকে ওকে।
এটা হাই হিল। আচ্ছা, এখানে আরেকটা সুন্দর এই যে সফট একটা জুতা আছে, এখানে অনেক আপুরা এগুলো ইউজ করে এবং অনেক আপুরা এগুলো পছন্দ করে, আমাদের বলে এই জুতাগুলো আমাদের দিয়ে দেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে 1312 টাকা, 1312 টাকা, রিজনেবল প্রাইস 1312 টাকা।
আচ্ছা।
তিনটা কালার আছে, তিনটা কালার আছে, একটা কালার, দুইটা কালার এবং তিনটা কালার, তিনটা কালার, 1312 টাকা, 1312 টাকা।
হুম হুম। আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ।
এই যে একদম ফ্ল্যাট হিল, ফ্ল্যাট হিল, একদম সুন্দর।
হুম হুম
এই যে উপরে স্টোনগুলো আছে, ফুতি স্টোন, এগুলো আঠা দিয়ে লাগানো আছে, এগুলো ছিটে যাওয়ার কোনো ভয় নাই।
হুম হুম
এটা হচ্ছে অনলি 1312 টাকা, অনলি 1312 টাকা।
হুম হুম। আচ্ছা, ওকে।
হোয়াইট কালার এবং চকলেট কালারের মতো একটা দুইটা কালার আছে।
দুইটা কালার। আচ্ছা।
আচ্ছা, এদিকে আসেন, এদিকে এগুলো হচ্ছে মেয়েদের লোফার সিস্টেমে।
ও, অনেক সুন্দর, প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস আমাদের ইউনিক, প্রত্যেকটা জিনিস আমাদের ইউনিক, কারোর সাথে আমাদের মিল থাকবে না।
হুম হুম। মিল থাকবে না।
এই যে সোলটা হচ্ছে 100% মাস্টার সোল, এটা পিছলে যাওয়ার ভয় নাই, তারপরে টাইলসে আটকে যাবে, এটা পিছলে যাওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা।
অনেক সুন্দর একটা সোল, এই যে দেখতে পাচ্ছেন।
হুম হুম।
এটার দাম হচ্ছে অনলি 1417 টাকা, অনলি 1417 টাকা।
1417 টাকা।
দুইটা কালার আছে, দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং ব্রাউন কালার।
ওকে। আচ্ছা আচ্ছা। ওকে।
আচ্ছা, দুইটা কালার আছে। এদিকে আরেকটা ফিতার জুতা, যারা হাই হিল সহ ফিতার জুতা চাচ্ছেন তারা আমাদের কাছে আসতে পারেন। এটা হচ্ছে 1260 টাকা, এটা 1260 টাকা।
আচ্ছা
তিনটা কালার আছে, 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 1260 টাকা।
আচ্ছা আচ্ছা।
এবার আসি হচ্ছে আপুরা যে জুতাটা সবচাইতে বেশি পছন্দ করে, ফুতি, এবং এটা ফুতি দেওয়া আছে এবং সেলাই করা আছে।
হুম হুম। আচ্ছা।
এটা একটা সুন্দর জুতা, সোলটা একদম মাস্টার সোল, এগুলো পিছলে যাওয়ার কোনো ভয় নাই, ক্ষয় হওয়ার কোনো ভয় নাই, কোনো সিস্টেমে কোনো সমস্যা হবে না।
হুম হুম।
এটা অনলি 1260 টাকা, অনলি 1260 টাকা।
আচ্ছা
দুইটা কালার আছে, দুইটা কালার 1260 টাকা।
আচ্ছা।
এবং আরেকটা জুতা আছে, এদিকে দেখতে পারেন, এই যে সুন্দর, এটা অনেকগুলো কালার কম্বিনেশনে একটা জুতা তৈরি করা হয়েছে। এটার দাম হচ্ছে 1260 টাকা।
হুম হুম। আচ্ছা।
এটারও দুইটা কালার আছে, ব্ল্যাক কালারের কম্বিনেশন আর হচ্ছে আরেকটা কালার, দুইটা কালার আছে, দুইটা কালারের কম্বিনেশনে আরেকটা জুতা।
হুম হুম।
আচ্ছা জি, এগুলো সাইজ অ্যাভেলেবল, যে যার যত সাইজ লাগে সাইজ দেওয়া যাবে।
এগুলো কি সব সাইজ দেওয়া যাবে তো? নিতে পারবেন আর কি।
জি, এবার আসেন হচ্ছে এই যে একটা সুন্দর জুতা, এই যে অনেক সুন্দর সোল এবং 1200 কি 1470 টাকা, মাত্র 1470 টাকা।
ওকে। আচ্ছা, 70 টাকা।
হ্যাঁ, এটা দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
ওকে।
আচ্ছা, এবার আসেন হচ্ছে এগুলো জুতা, আপুরা অনেক ইউজ করে নর্মাল হিলের মধ্যে একটা সুন্দর জুতা, নর্মাল হিলের জন্যে একটা সুন্দর জুতা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার হ্যাঁ বেশি উঁচু না এবং নিচুও না।
বেশি উঁচু না আবার নিচুও না। হুম হুম।
আচ্ছা, এটার উপরে সুন্দর স্টোন দিয়ে আমরা বসানো আছে, ফুতি বসানো আছে এবং এটার দাম প্রাইস হচ্ছে 1470 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তিনটা কালার আছে, তিনটা হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে আর হচ্ছে চকলেট কালার, তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর একটা জুতা অনেক সুন্দর, অনেক ইউজ করে এবং এটা প্রতিদিন বিক্রি হয়, এবার প্রতিদিন চাই।
আচ্ছা,
আচ্ছা, এই জুতাটা অনলি ফ্ল্যাট হিলের মতোই, অনলি 1310 টাকা, অনলি 1310 টাকা।
অনলি 1310 টাকা।
এটার দুইটা কালার আছে, black colour, white colour, black colour, white colour.
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এবার আসি হচ্ছে মধ্যবয়স্কদের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
মধ্যবয়স্কদের জন্য দুইটা কালারের অনেক সুন্দর, সফট, অনেক সফট এবং অনেক সুন্দর। এটা হচ্ছে অনলি 1312 টাকা।
আচ্ছা।
দুইটা কালার, দুইটা কালার আছে, দুইটা কালার আছে, 1312 টাকা।
হুম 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 হুম।
আচ্ছা, এবার আসি হচ্ছে আপুদের শু সিস্টেম, শু সিস্টেম জুতাগুলো। এটা হচ্ছে 1365 টাকা, অনলি 1365 টাকা।
আচ্ছা, ওকে।
তিনটা কালার আছে, pink colour, black Colour আর হচ্ছে white colour, pink colour, black colour আর হচ্ছে হোয়াইট কালার।
Pink colour, black colour. আচ্ছা, হোয়াইট কালার।
হ্যাঁ, আচ্ছা এদিকে আছে।
আচ্ছা
আচ্ছা, এখানে হচ্ছে শীতের জন্য শুগুলো আছে। এখানে এগুলো প্রাইস রিজনেবল প্রাইস, 1312 টাকা, 1312 টাকা।
আচ্ছা।
এটা এই দেখেন এদিক দিয়ে একটু সুন্দর ডিজাইন দেওয়া আছে এবং এটার দাম হচ্ছে 1470 টাকা, 1470 টাকা।
হুম হুম। 70 টাকা। হ্যাঁ।
সুন্দর একটা সিস্টেম, অ্যাভেলেবল কালার আছে, সাইজ আছে অ্যাভেলেবল।
হুম হুম
আচ্ছা, এটার দাম হচ্ছে পিঙ্ক কালারের একটা জুতা, এটার দাম হচ্ছে 1470 টাকা, অনলি 1470 টাকা।
হুম হুম। আচ্ছা।
এই জুতাটা আমরা 39 সাইজের অ্যাভেলেবল, সাইজ অ্যাভেলেবল এবং 1470 টাকা। এই যে ফিতা সহ এবং লোফার সহ একটা শু, এই শুটার দাম হচ্ছে 1470 টাকা, 1470 টাকা।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
আচ্ছা, আরেকটা জুতা আছে হচ্ছে এটা হাই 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 হিলের জুতা, অনেক বড় হাই হিল আছে এবং আপনারা ইউজ করতে পারবেন।
এটা অনেক সুন্দর দেখতে। হুম হুম।
লোফ একদম সুন্দর, চায়না থেকে আমাদের ইম্পোর্ট করা এই জুতাটা, 2120 টাকা, 2120 টাকা।
আচ্ছা আচ্ছা।
বিয়ে বাড়ির জন্য, বিয়ে বাড়িতে যাবেন, এই যে এই জুতাগুলো ইউজ করেন, 1995 টাকা, 1995 টাকা।
হুম হুম।
এটা দুইটা কালার আছে, দুইটা কালার আছে, সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা।
ওকে।
এবার আসি হচ্ছে আরেকটা সুন্দর, এটা সফট হিল, বেশি বড়ও না বেশি ছোটও না, এটা সুন্দর কালার, একটা ফুল স্টোন করা সুন্দর একটা গর্জিয়াস একটা জুতা।
হুম হুম
এই দাম হচ্ছে 1680 টাকা, 1680 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1680 টাকা।
এটার দুইটা কালার আছে, এটার দুইটা কালার আছে, এই যে রেড কালার কি হোয়াইট কালার আর হচ্ছে পিঙ্ক কালার, হোয়াইট কালার আর হচ্ছে পিঙ্ক কালার।
অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে আরেকটা সুন্দর জুতা, ছেলেদের জুতার মতোই মেয়েদের জুতা, সুন্দর একটা জুতা।
খুব সুন্দর।
এটা হচ্ছে 1950 টাকা, 1950 টাকা, দুইটা কালার আছে, 1950 টাকা, দুইটা কালার আছে।
আচ্ছা, খুব সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা,
আচ্ছা, এবার আসি আরেকটা জুতা আছে, এটা হচ্ছে মধ্যবয়স্কদের জন্য। এই যে মাত্র অনেক সফট, অনেক সফট, অনেক সফট, হ্যাঁ অনেক সফট, লেদার না, অনেক সফট এবং অনেক সুন্দর।
লেদারের। আচ্ছা,
এই যে মাত্র 1260 টাকা, মাত্র 1260 টাকা।
ওকে।
এটা দুইটা, এটা আর একটা দুইটা কালার, দুইটা কালার, অনেক সফট।
আচ্ছা আচ্ছা,
এই জুতাটা দেখেন, এই জুতাটাও অনেক সফট, একই সিস্টেম, জুতাটা অনেক সফট।
হুম হুম,
এটা হচ্ছে 1785 টাকা, 1785 টাকা।
1785 টাকা। ওকে,
অবশ্যই ভিডিও দেখে আসলে ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
ডিসকাউন্ট আছে।
এই জুতাটা অনেক সুন্দর, কালার আছে, এটা হচ্ছে 1285 টাকা, 1285 টাকা।
ওকে, আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আসলে অনেক কালেকশন আছে এখানে, তো এত কালেকশন তো আসলে প্রত্যেকটা বর্ণনা করা সম্ভব হয় না, তো যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা যারা ঢাকার ভেতরে আছেন তারা চাইলে এই আরএমআর লেদার এক্সপোর্টে ভিজিট করতে পারেন। এটা মিরপুর 10 নম্বর গোল চত্বরের সাথেই। এখানে একটা এফএস স্কয়ার নামে একটা বিল্ডিং আছে, এফএস স্কয়ার মার্কেটের দ্বিতীয় ফ্লোরে। আমার ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ওনাদের মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এরা শুধুমাত্র যে জুতা তাই না, জুতা ছাড়াও ওনাদের এখানে মেয়েদের পার্স, তাছাড়া ল্যাপটপ ব্যাগ, ছেলেদের মানি ব্যাগ, বেল্ট, এগুলো সব কিছু এখানে পাওয়া যায়। হ্যাঁ, তো আপনারা চাইলে এখানে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমার ভিডিও দেখে যদি কারোর কোনো কিছু পছন্দ হয় সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমার ভিডিও স্ক্রিনে যে অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে সেগুলি দেখে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্তে ওনারা পাঠিয়ে থাকেন, ওনারা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেন। সেক্ষেত্রে একটু বুকিং চার্জ প্রযোজ্য। তো এছাড়া বাকি টাকাগুলি আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।